যেই না রাজকুমার হীরের দিকে হাত বাড়িয়েছে, অমনি গুহা থেকে বেরিয়ে এলো এক বিশাল আকারের বরফের রাক্ষস। তোমার এই রূপের এত দাম দাও রাজকুমারী, তুমি জানো না যে রূপ ক্ষণস্থায়ী। আমি আজ তোমাকে সেই অহংকারের ফল দেব। এক দেশে এক রাজকুমারী ছিল, নাম তার পারুল। রূপে গুণে তিনি ছিলেন দেশের সেরা। তার বাবা রাজা বীরেশ্বর তাকে ভালোবাসতেন অহংকারের সীমা ছাড়িয়ে। কিন্তু রাজকন্যার একটি বড় দোষ ছিল, অহংকার। নিজের রূপ নিয়ে তিনি এতই গর্বিত ছিলেন যে অন্য কারো সামান্য খুঁতো তিনি সহ্য করতে পারতেন না। তিনি ভাবতেন এই জগতে তার চেয়ে সুন্দর আর কেউ নেই।
দেখো সখী, আজ যেন চাঁদও আমার রূপের কাছে হার মানছে। ঠিক বলেছ রাজকুমারী, তোমার মতো লাবণ্য আর কার আছে? আমার এই রূপে কোনোদিনও এতটুকু আঁচড় পড়ুক আমি তা কল্পনাও করতে পারি না। চলো সখী, আজ একটু বনে ঘুরে আসি।
রাজকন্যা পারুল তার সখীকে সঙ্গে নিয়ে বনের গভীরে প্রবেশ করলেন। বনটি ছিল নানা রহস্যে ভরা। ঘুরতে ঘুরতে তারা এক জায়গায় দেখতে পেলেন এক বৃদ্ধাকে, যিনি জীর্ণ পোশাকে রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন।
আরে, এই বিচ্ছিরি বুড়িটি আমার সামনে কেন দাঁড়িয়ে আছে? এই বুড়ি, তুই আমার সামনে থেকে সর, তোকে দেখলে আমার গা ঘিনঘিন করছে। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আমি ক্লান্ত, তাই বিশ্রাম নিচ্ছি রাজকুমারী।
বিশ্রাম? তুমি এত কালো, তোমার চামড়া কুঁচকে গেছে, তোমার চেহারা দেখলে আমার অসহ্য লাগছে। কি বিচ্ছিরি দেখতে তুমি। তোমার এই জরাজীর্ণ রূপের কাছে কেন তুমি সবার সামনে আসো? তোমার তো লজ্জা হওয়া উচিত।
রাজকুমারী, তুমি তোমার রূপের অহংকারে অন্ধ হয়ে গেছো বুঝি?
হ্যাঁ, আমি আমার রূপ নিয়ে অহংকার করি, কারণ আমার এই রূপ তোমাকে দেখতে হচ্ছে না। তুমি এখান থেকে সরে যাও, তোমার মুখ দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
রূপ, তোমার এই রূপের এত দাম দাও রাজকুমারী। তুমি জানো না যে রূপ ক্ষণস্থায়ী। আমি আজ তোমাকে সেই অহংকারের ফল দেব। আমি সাধারণ বুড়ি নই, আমি রাক্ষসী চণ্ডালিকা। তোমার অহংকারকে আমি 6 মাসের মধ্যে মাটিতে মিশিয়ে দেব।
রাক্ষসী, তুমি তুমি কি বলতে চাও? তোমার মতো বুড়ি আবার কি করতে পারবে আমায়?
তুমি বলেছ আমার রূপ বিচ্ছিরি। ঠিক আছে, আজ থেকে তোমার রূপ ধীরে ধীরে আমার মতো হতে শুরু করবে। তোমার যৌবন দ্রুত শেষ হবে, তোমার চুল পাকতে শুরু করবে, তোমার চামড়াও কুঁচকে যাবে। আর 6 মাসের মধ্যে তোমার মৃত্যু হবে রাজকুমারী। তখন তুমি বুঝবে অহংকারের পতন কত যন্ত্রণার। যেই তোমাকে পছন্দ করবে সেই অভিশাপের প্রভাবে মারা যাবে।
রাজকুমারী, তুমি এ কি করলে? আমি চণ্ডালিকাকে জানি, এর অভিশাপ অত্যন্ত ভয়ঙ্কর। তোমার ওপরে এই অভিশাপের প্রভাব নিশ্চয়ই পড়বে রাজকুমারী। চুপ করো সখী, এই বুড়ির ধমকে ভয় পাওয়ার কিছু নেই, এটা তার পাগলামি। চলো আমরা রাজপ্রাসাদে ফিরে যাই।
রাজকুমারী পারুল রাক্ষসীর অভিশাপকে সম্পূর্ণ অবজ্ঞা করে রাজপ্রাসাদে ফিরে গেলেন, কিন্তু অভিশাপও তার কাজ শুরু করে দিয়েছিল। পরের দিন সকালে রাজকুমারী ঘুম থেকে উঠে দেখল,
এ কি সখী, আমার একপাশের চুল কেন পাকা দেখাচ্ছে? হ্যাঁ রাজকুমারী, সত্যি তো একপাশে সব চুল পেকে গেছে। তুমি ভয় পাচ্ছ না রাজকুমারী? ভয়? আমি পারুল, আমি কেন ভয় পাবো? এটা হয়তো কোনো সাধারণ কারণে হয়েছে। আমি এক্ষুনি আমার কেশ শিল্পীকে ডাকছি, সে রং দিয়ে এটা লুকিয়ে দেবে। এই সামান্য জিনিস নিয়ে আমি কেন চিন্তা করব? তুমি চণ্ডালিকার কথা একবার ভাবো রাজকুমারী, চণ্ডালিকার অভিশাপ মনে হয় তোমার গায়ে শুরু করে দিয়েছে। তোমার মুখটা বন্ধ রাখো সখী, আমি ওই অভিশাপের কোনো তোয়াক্কা করি না। মনে রেখো, এই অভিশাপের কথা আমার বাবা যেন কখনোই না জানতে পারেন।
রাজকুমারী পারুল তার পাকা চুলগুলো রং করে লুকিয়ে রাখলেন, কিন্তু প্রকৃতির প্রতিশোধ বেশি দিন আটকে রাখা যায় না। 2-3 দিনের মধ্যেই দেখা গেল।
সখী, সখী, দ্রুত এসো, আমার দিকে তাকাও সখী। এ কি রাজকুমারী, তোমার মাথার সমস্ত চুল সব সাদা হয়ে গেছে। তুমি এক রাতের মধ্যে এত বৃদ্ধা হয়ে গেলে কি করে? আমার ত্বকে ভাঁজ পড়ছে কেন? আমার মুখটা কুঁচকে যাচ্ছে। সখী, চণ্ডালিকা ওই রাক্ষসী সত্যি অভিশাপ দিয়েছে সখী, এবার আমি কি করব? তুমি ভয় পেও না রাজকুমারী, আমি এক্ষুনি মহারাজকে জানাচ্ছি।
এরপর সখী আর দেরি না করে দ্রুত মহারাজের কক্ষে সব কথা জানানোর জন্য প্রবেশ করল।
কি বলছো তুমি? আমার পারুল, আমার এত সুন্দর মেয়ে, এক মাসের মধ্যে তার চুল কিভাবে পেকে গেল? তার মুখে বার্ধক্যের ছাপ কেন?
মহারাজ, এসব ওই চণ্ডালিকা রাক্ষসের কারসাজি। বনে একদিন।
আমি জানি না কি হয়েছে, কিন্তু এই অবস্থায় আমি তাকে দেখতে পারছি না। আমার বুক একদম ফেটে যাচ্ছে। আমি যত দ্রুত পারি তার চিকিৎসা শুরু করব।
এরপর পারুলকে সুস্থ করার জন্য রাজা বীরেশ্বর দূর দূরান্ত থেকে বৈদ্য ডেকে আনলেন রাজপ্রাসাদে। কিন্তু কোনো বৈদ্য, কোনো ঋষি রাজকুমারীর বার্ধক্য ঠেকাতে পারলেন না। এদিকে রাজা বীরেশ্বর কন্যার এই দুরবস্থা দেখতে না পেয়ে এক মাসের মধ্যেই শোকে কাতর হয়ে মারা গেলেন। পারুল এখন সম্পূর্ণ একা।
বাবা, তুমিও আমাকে ছেড়ে চলে গেলে। সব আমার দোষ, সব আমার জন্যই আজ তোমাকে আমার থেকে দূরে চলে যেতে হলো। আমার সব অহংকারের ফল।
কিছুদিনের মধ্যেই রাজকুমারীর জন্য বিবাহের প্রস্তাব এলো। এক দূর দেশের রাজকুমার এসেছিলেন পারুলকে দেখতে।
আমি শুনেছি রাজকন্যা পারুল নাকি রূপে গুণে অপ্সরা, তাই আমি তাকে বিবাহ করতে এসেছি।
কিন্তু যখন রাজকুমার পারুলকে দেখলেন, যিনি ধীরে ধীরে বৃদ্ধার রূপ নিচ্ছিলেন, তখন তিনি হতাশায় ফেটে পড়লেন।
এই তুমি পারুল, তোমার মুখ দেখলে আমি ভয় পাচ্ছি। তোমার গালে এত কুচকানো কেন? আমার মনে হচ্ছে আমি কোনো যুবতীকে নয়, বরং কোনো বৃদ্ধাকে দেখতে এসেছি। আমার মতে তোমার মতো বয়স্ক মহিলাকে বিবাহ করা সম্ভব নয়। আমাকে ক্ষমা করে দিও রাজকুমারী।
রাজকুমার পারুলকে অপমান করে চলে গেলেন। এরপর রাজ্যে রটে গেল রাজকুমারীর ওপর কোনো অশুভ ছায়া পড়েছে। গ্রামবাসীরাও ভয়ে পারুলকে এড়িয়ে চলতে শুরু করলো।
আমি বুঝতে পারছি সখী, আমার জন্য রাজ্যের শান্তি নষ্ট হচ্ছে। আমি এই অভিশাপ নিয়ে আর প্রাসাদে থাকতে পারছি না। আমি নিজেই বনবাসে চলে যাব। না রাজকুমারী, তুমি একা যেতে পারো না, তোমার সাথে আমাকেও সঙ্গে নাও। আমি তোমাকে সঙ্গে নিয়ে যেতে পারি না সখী, তুমি প্রাসাদে থাকো। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। আমার অহংকার আমাকে এই শাস্তি দিয়েছে।
এইভাবে রাজকুমারী পারুল নীরবে নিজের রাজ্য ত্যাগ করে গভীর জঙ্গলের দিকে রওনা দিলেন। তিনি জঙ্গলের মাঝখানে একটি ছোট্ট কুটির খুঁজে নিলেন এবং সেখানেই থাকতে শুরু করলেন। দেখতে দেখতে 2 মাস কেটে গেল। বার্ধক্যের ছাপ আরো গভীর হয়েছে রাজকুমারীর। একদিন সেই পথ দিয়ে যাচ্ছিলেন অন্য এক রাজ্যের পরাক্রমশালী রাজকুমার, নাম তার অগ্নিবীর। তিনি শিকারের উদ্দেশ্যে সেই বনে এসেছিলেন।
বড্ড খিদে পেয়েছে, আশেপাশে কোথাও একটু খাবারের জোগাড় হলে খুব ভালো হতো।
হঠাৎ রাজকুমার অগ্নিবীর এই গভীর বনে একটি কুটির খুঁজে পেলেন এবং সেখানে গিয়ে বুড়ির বেশে থাকা পারুলের সাথে তার দেখা হলো।
বুড়িমা, তুমি কি আমাকে সামান্য খাবার দিতে পারো? আমি অন্য রাজ্যের রাজকুমার, শিকারে এসে বড্ড ক্লান্ত হয়ে গেছি।
এসো বাছা, আমার কাছে যা সামান্য ফলমূল আছে তুমি তাই নাও।
রাজকুমার অগ্নিবীর যখন খাবার নিচ্ছিলেন তখন হঠাৎ তার চোখ পড়ল পারুলের হাতের দিকে।
বুড়িমা, তোমার হাত এত মসৃণ কেন? তোমার হাতের চামড়া তো কোনো যুবতীর মতো, কিন্তু তোমার মুখ, তুমি কি অসুস্থ?
তোমার এত দ্রুত বার্ধক্য এলো কি করে?
তুমি ঠিক ধরেছ রাজকুমার, আমি যুবতী, আমি এই দেশের রাজকন্যা পারুল।
কি বলছো তুমি? তুমি রাজকন্যা পারুল? আমি তো তোমার কথা অনেকবার শুনেছি।
হ্যাঁ রাজকুমার, আমি পারুল। আমি আজ থেকে 2 মাস আগে এই কুটিরে এসেছি। এ সবই আমার অহংকারের ফল।
দয়া করে তুমি আমাকে সব সত্যি বলো, তোমার এমন অবস্থা কিভাবে হলো?
আমার নাম পারুল। আমি ছিলাম অহংকারী। আমি আমার সখীর সাথে একদিন বনে গিয়েছিলাম। সেখানে এক বৃদ্ধাকে আমি অপমান করেছি। আমি তাকে বলেছিলাম, তুমি দেখতে বিশ্রী, তোমার রূপ জরাজীর্ণ। সেই বৃদ্ধা ছিলেন আসলে রাক্ষসী চণ্ডালিকা। তিনি আমাকে অভিশাপ দিলেন যে 6 মাসের মধ্যেই আমি বার্ধক্যে পৌঁছে মারা যাব। এখন 4 মাস কেটে গেছে, আর 2 মাসের মধ্যেই আমার মৃত্যু হবে। অভিশাপের কারণেই আমার চেহারা এমন হয়েছে। আমার বাবাও এই দুঃখ সহ্য করতে না পেরে মারা যায়।
তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তোমার অহংকারের পতন ঘটেছে। তুমি এখন পুরোপুরি অনুতপ্ত। আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করব রাজকুমারী, তুমি একদম চিন্তা করো না।
তুমি আমাকে সাহায্য করবে রাজকুমার, কিন্তু চণ্ডালিকাকে কোথায় খুঁজে পাব? সেই রাক্ষসী কোথায় থাকে তা তো আমি জানি না।
আমিও জানি না, কিন্তু আমার পরিচিত একজন ঋষি আছেন, তিনি মন্ত্রধ্যানে মগ্ন থাকেন। আমার মনে হয় তিনি একমাত্র ব্যক্তি যিনি অলৌকিক শক্তি ব্যবহার করে চণ্ডালিকার অবস্থান জানতে পারবেন। চলো তার কাছেই যাই।
রাজকুমার অগ্নিবীর পারুলকে সঙ্গে নিয়ে ঋষির সন্ধানে রওনা হলেন। অনেক অনুসন্ধানের পর তারা সেই ঋষির আশ্রমে পৌঁছলেন।
সাধু বাবা, আমরা তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। তুমি ধ্যান করে বলো রাক্ষসী চণ্ডালিকা কোথায় আছে? আমি তোমাদের সব কথা শুনতে পেলাম বৎস। আমি এক্ষুনি ধ্যানে বসছি।
এরপর ঋষি চোখ বন্ধ করে গভীর ধ্যানে মগ্ন হলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি চণ্ডালিকার অবস্থান জানতে পারলেন।
বৎস অগ্নিবীর, আমি দেখলাম চণ্ডালিকা এক ঝর্ণার পিছনে এক গুহায় বাস করে। সেখানে সে মহাদেবের শিবলিঙ্গের সামনে ধ্যান করছে। সেই গুহাটি এখান থেকে বহু জঙ্গল পেরিয়ে, তুমি সেখানেই তাকে খুঁজে পাবে। সাবধানে যেও তোমরা।
তোমার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো সাধু বাবা। চলো রাজকন্যা, এবার আমাদের চণ্ডালিকার গুহার দিকে যেতে হবে।
এরপর তারা দুজন সেই গুহার দিকে যাত্রা শুরু করলেন। দেখতে দেখতে এক মাসের বেশি কেটে গেল। বহু দুর্গম পথ পেরিয়ে অবশেষে তারা চণ্ডালিকার গুহার সামনে পৌঁছলেন।
কে তোমরা? তোমরা কি চাও? আমি জানি তোমরা কি চাও। রাজকন্যা পারুল, তোমার অহংকার কি এখন ঠান্ডা হয়েছে?
চণ্ডালিকা, আমি বুঝতে পেরেছি আমার ভুল। আমার অহংকারের জন্য তুমি আমাকে যে শাস্তি দিয়েছ তা আমি মাথা পেতে মেনে নিচ্ছি, কিন্তু এবার তুমি আমাকে মুক্তি দাও।
রাক্ষসী, আমি তোমাকে অনুরোধ করছি, রাজকুমারীর বার্ধক্য তুমি দূর করে দাও।
আমি অভিশাপ দিয়েছি রাজকুমারীকে, সেই অভিশাপ ভঙ্গ করার ক্ষমতা যে আমার নেই। কিন্তু তুমি চাইলে অভিশাপ ভাঙতে পারো রাজকুমার।
আমি কিন্তু কিভাবে? তুমি আমাকে বলো, আমি কি করতে পারি?
শোনো, বরফের দেশে সব থেকে উঁচু চূড়ায় একটি লাল হীরা আছে। সেই হীরাটি জাদুকরি। তুমি যদি সূর্য ডোবার আগেই সেই হীরা আমাকে এনে দিতে পারো, তাহলেই রাজকুমারীর অভিশাপ দূর হবে। তার বুড়ি রূপ থেকে সে চিরকাল মুক্তি পাবে। শোনো রাজকুমার, তোমার কাছে মাত্র দুদিন সময় আছে। যদি তুমি ব্যর্থ হও তাহলে রাজকুমারী চিরকালের জন্য বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে মারা যাবে।
আমি প্রস্তুত। রাজকন্যা পারুল, তুমি চিন্তা করো না, আমি দুদিনের মধ্যেই ফিরে আসব।
রাজকুমার অগ্নিবীর দ্রুত গতিতে বরফের দেশের দিকে রওনা হলেন। তীব্র শীত এবং কঠিন পথ তার জন্য অপেক্ষা করছিল। অতিরিক্ত ঠান্ডার কারণে তার অবস্থা নাজেহাল হচ্ছিল।
ঠান্ডায় আমার শরীর জমে যাচ্ছে, কিন্তু পারুলকেও তো বাঁচাতে হবে। না, আমাকে এগোতেই হবে।
বহু প্রতিকূলতা সহ্য করে শেষমেশ বরফের দেশের চূড়ায় পৌঁছলেন।
সেখানে একটি গুহার সামনে লাল হীরাটি জ্বলজ্বল করছিল।
আরে, ওই তো লাল হীরা।
যেই না রাজকুমার হীরের দিকে হাত বাড়িয়েছে, অমনি গুহা থেকে বেরিয়ে এলো এক বিশাল আকারের বরফের রাক্ষস।
কে তুই? সাহস হয় কি করে আমার সম্পদ চুরি করার?
রাক্ষস, আমি লাল হীরা নিতে এসেছি, আর সেই হীরা আমি আজ নিয়েই যাব।
তোর জীবন আজ এখানেই শেষ হবে মানুষ। আমি বরফের গোলা ছুঁড়ে তোর শরীর বরফ করে দেব, দেখ এবার।
বরফের রাক্ষস বিশাল আকারের বরফের গোলা ছুঁড়তে শুরু করলো। রাজকুমার অগ্নিবীর অতি কষ্টে আঘাত এড়িয়ে চলল।
তোমার বরফের গোলা আমাকে আঘাত করতে পারবে না। আমার লক্ষ্য স্থির। আমি তোমার তলোয়ার দিয়ে তোমার দুর্বল জায়গা খুঁজে বের করব। তুমি আমাকে আটকাতে পারবে না।
তুই মূর্খ বালক, আমার শরীর বরফের মতো শক্ত, আমার কোনো দুর্বলতা নেই। এবার দেখ আমি কি করে বরফের তুষার ঝড় তৈরি করি।
তোমার তুষার ঝড় আসার আগেই আমি তোমাকে ঘায়েল করব। আমি লক্ষ্য করেছি তোমার বুকে সামান্য একটি ফাটল আছে, ওটাই তোমার দুর্বলতা।
রাজকুমার অগ্নিবীর দ্রুত গতিতে বরফের রাক্ষসের দিকে এগিয়ে গেল। তলোয়ার দিয়ে রাক্ষসের বুকে সেই ফাটলে আঘাত করল। বরফের রাক্ষস মুহূর্তের মধ্যে গলে গিয়ে বরফের স্তূপে পরিণত হলো। রাজকুমার অগ্নিবীর দ্রুত লাল হীরাটি তুলে নিল। জীবন বাজি রেখে রাজকুমার অগ্নিবীর সেই লাল হীরা নিয়ে ফিরে এলেন চণ্ডালিকার গুহার সামনে। ততক্ষণে দুদিন প্রায় শেষ, সূর্যও অস্ত যাচ্ছে। রাজকন্যা পারুলের অবস্থা অত্যন্ত খারাপ। বার্ধক্যের শেষ প্রান্তে পৌঁছে রাজকুমারী শেষ নিঃশ্বাস ফেলছিল।
পারুল, আমি এসে গেছি।
তুমি কাজটি করেছো, আমি বিশ্বাস করতে পারিনি কোনো মানুষ এত কঠিন কাজ করতে পারে। রাজকন্যা পারুল, তোমার ভাগ্য অনেক ভালো যে এই রাজকুমার তোমাকে সাহায্য করতে এসেছে।
রাক্ষসী চণ্ডালিকা, কিছু করো তাড়াতাড়ি।
ভয় পেও না রাজকুমার, আমি জাদু করছি। এই লাল হীরা হলো প্রাণের শক্তি। এর আলো দিয়ে আমি অভিশাপকে দূর করব।
চণ্ডালিকা লাল হীরাটি হাতে নিয়ে মন্ত্রপাঠ করতে লাগলো। হীরার তীব্র লাল আলো রাজকন্যা পারুলের শরীরে ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই পারুলের পাকা চুল কালো হতে শুরু করলো, ত্বকের কুঁচকানো ভাব দূর হয়ে গেল এবং রাজকুমারী ফিরে পেল তার পুরনো লাবণ্য।
আমি আমার রূপ ফিরে পেয়েছি, আমি আবার যুবতী। রাজকুমার, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তোমার অভিশাপ মুক্ত হলো রাজকন্যা। তুমি শিখেছ রূপ ক্ষণস্থায়ী আর অহংকার ধ্বংসের কারণ। এবার থেকে তুমি যেন এই শিক্ষা ভুলে যেও না।
চণ্ডালিকা, তুমি আমাকে জীবন দান করলে। আমি প্রতিজ্ঞা করছি, জীবনে আর কোনোদিন আমি আমার রূপ নিয়ে অহংকার করব না। আমি বুঝতে পেরেছি নৈতিকতা এবং ভালোবাসা রূপের চেয়েও মূল্যবান।
চণ্ডালিকা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা দুজন আসি।
যাও তোমরা, সুখে থেকো বাছারা।
রাজকুমারী পারুল তার আসল রূপে ফিরে এসে রাজকুমার অগ্নিবীরের প্রতি কৃতজ্ঞতায় নত হলেন। পারুল এবং অগ্নিবীর তাদের রাজ্যে ফিরে গেলেন। পারুলের রূপ ফিরে আসায় রাজ্যের সকল দুঃখ দূর হলো, প্রজারা উল্লাসে ফেটে পড়ল। রাজকুমারী পারুলের অহংকারও সম্পূর্ণভাবে দূর হয়ে গিয়েছিল। কিছুদিনের মধ্যেই রাজকুমারী পারুল এবং রাজকুমার অগ্নিবীরের ধুমধাম করে বিবাহ সম্পন্ন হলো। তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলেন।
আমরা অনেক দিন ধরেই ভিডিওর শুরুতে বলে আসছি যে আমরা আমাদের ভিডিওতে কার্টুনের চরিত্র হিসেবে দর্শকের নাম ব্যবহার করব। এইবার আমরা পারুলের নাম সিলেক্ট করেছি। এরপরের ভিডিওতে হয়তো তোমার নামটাই থাকতে পারে, তাই দেরি না করে এক্ষুনি নিচে তোমার নাম আর তুমি কোন জায়গা থেকে comment করছো সেটা লিখে দাও। তোমরা যারা আমাদের আগের ভিডিওতে এত সুন্দর সুন্দর নাম comment করেছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগের ভিডিওতে যারা comment করেছিলে, সালমান বাংলাদেশ থেকে, এমডি সোহাগ যশোর জেলা থেকে, মরিজান থেকে হারজত আলী, নলহাটি বীরভূম থেকে সারিফ আনসারি, হাড়োয়া থানা, ভবানীপুর বাড়ি, জেলা উত্তর 24 পরগনা কারিমুল ইসলাম, সদিক আহমেদ সিলেট থেকে, স্বাধীন আহমেদ সৌদি আরব থেকে, ইমন বড়ুয়া চট্টগ্রাম হাট হাজারি থেকে, স্বপন মণ্ডল পশ্চিমবঙ্গ থেকে, ঢাকা থেকে এমডি ফারুক, মিজোরাম থেকে মনি সেন, সোনাল মিয়া নেত্রকোনা জেলা দুর্গাপুর থেকে, সুলাইমান মালয়েশিয়া থেকে, আসাম থেকে পুষ্পাধর, তারক মণ্ডল কলকাতা থেকে, রুবেল আহমদ সিলেট থেকে, লিটন খান জামালপুর থেকে, নানিয়াচর রাঙ্গামাটি থেকে মিনা, ঝাড়খণ্ড থেকে মোহান বেহেরা, বাঁকুড়া থেকে ভানুদুলে, শঙ্কর হাজরা অচিন্তনগর থেকে, রাজীব ইন্ডিয়া থেকে, বিবেক বিশ্বাস কোচবিহার থেকে, সুমি আক্তার চট্টগ্রাম থেকে, শামসুল আলম আসাম থেকে, মুসলে উদ্দিন মালয়েশিয়া থেকে, মাহিয়া খাতুন কুলেশ্বর থেকে, বাঁকুড়া থেকে অভিরাম, গোয়ালা বাজার থেকে জাবেদ, মুসাহিব মহালদার নদিয়া থেকে, কুমিল্লা জেলা থেকে লিপি আক্তার, মৌরাজন বাংলাদেশ থেকে, সোহেল মণ্ডল পশ্চিমবঙ্গ থেকে। আর তোমরা যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিওটি দেখলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছয়।